১১,০০০ কোটি টাকা একদিনেই ছাই হয়ে গেল। যুদ্ধ নয়, যেন জ্বলন্ত ক্যাশ বক্স উড়াচ্ছে ভারত। ঢাকঢোল পিটিয়ে ভারত অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান কিনেছিল, কিন্তু এই অত্যাধুনিক যুদ্ধবিমান এখন টাকা খোয়ানোর ভাগাড়ে পরিণত হয়েছে। পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে হামলা চালানোর পরই পাল্টা জবাবে ৫টি বিমান ভূপাতিত করা হয়েছে, যেগুলোর বাজার মূল্য ১১,০০০ কোটি টাকারও বেশি। পাকিস্তানের পক্ষ থেকে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে, যদিও ভারত অফিসিয়ালি কোনো বক্তব্য দেয়নি। তবে স্থানীয় সরকার ৩টি যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা নিশ্চিত করেছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, ৩টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ান তৈরি Su-30, অন্যটি MiG-29 যুদ্ধবিমান। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষের দিকে খবর পাওয়া যায়, ফ্রান্স থেকে আরও ২৬টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। ভারতের হাতে থাকা ৩৬টি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে নতুন ২৬টি এলে দেশটির রাফাল যুদ্ধবিমানের বহর আরও শক্তিশালী হওয়ার প্রত্যাশা করা হচ্ছিল, কিন্তু যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি উল্টো দেখা যায়। এদিকে ভারত রাফাল এম ক্রয়ের চুক্তিতে ২৬টির মূল্য পড়েছিল প্রায় $7.5 বিলিয়ন। ফলে প্রতিটি রাফাল যুদ্ধবিমানের দাম প্রায় ২৮৮ মিলিয়ন বা ২৯ কোটি ডলার। বাংলাদেশের অর্থে প্রতিটির মূল্য ৩,৪৫৬ কোটি টাকা। তিনটি রাফালের মূল্য প্রায় ১০,৩৫৬ কোটি টাকা। এদিকে MiG-29 প্রতিটির মূল্য ২০.৬৮ মিলিয়ন ডলার বা ২ কোটি ৬৮ লাখ ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ২৪৮ কোটি টাকা। সেই সাথে একটি Su-30 বিমান ভূপাতিত হবার ঘটনা হয়, যেটির মূল্য ৫০ মিলিয়ন বা ৫ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় ৬০০ কোটি টাকা। সব মিলিয়ে ভারত ইতিমধ্যে ১১,২০৪ কোটি টাকা মূল্যের যুদ্ধ বিমান হারিয়েছে শুধুমাত্র একদিনেই। যদিও Su-30 ও MiG-29 যুদ্ধ বিমান সোভিয়েত আমলের প্রযুক্তি দিয়ে তৈরি, তবে এখনও বিভিন্ন দেশের আকাশপথে এই বিমানগুলো দেখা যায়। এমনকি বাংলাদেশে ৮টি MiG-29 রয়েছে আর ৩৬টি রয়েছে চীন নির্মিত F-7। যদিও এই মডেলগুলো অনেক পুরাতন। চীন ১৯৬১ সালে প্রথম F-7 নির্মাণ কাজ শুরু করে। আপনার কি মনে হয় যুদ্ধ শুরু হওয়ার আগেই আকাশপথে কি ভারত হেরে গিয়েছে? জানিয়ে দিন কমেন্টে।